মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে, কলাপাড়া বিএনপির থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, খালেদা জিয়ার আগমন, কলাপাড়া বিএনপির পক্ষ থেকে, কলাপাড়া যুব দলের পক্ষ থেকে, কলাপাড়া ছাত্র দলের পক্ষ থেকে।
আমাদের দেশনেত্রী, আমরা আশা করব সে এই দেশের, এই দলের হাল ধরবে এবং আগামী নির্বাচনে তার নেতৃত্বে বিপুল ভোটে জয়লাভ করবে বিএনপি, এই আশাবাদ ব্যক্ত করছি। কলাপাড়া বিএনপি পটুয়াখালী 4, আমাদের নেতা ABM Mosharraf Hossain ধানের শীষ প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমাদের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করবেন নির্বাচনে। সে লক্ষ্যে আমাদের এখন কিছু কাজ করতে হবে। প্রিয় নেতা কর্মীরা, আপনারা যার যার অবস্থান থেকে আমরা প্রত্যেকটা এলাকা যাতে কোনো রকম অশান্তি না হয়, কোনো রকম বিএনপির দুর্নাম না হয়, কোনো রকম কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি অন্য কেউ যাতে না করতে পারে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আপনারা মানুষের পাশে থাকবেন, কাছে থাকবেন, যাতে আগামী নির্বাচনে আমরা এই দেশের সাধারণ মানুষের ভোট খুশি হয়ে আপনাদেরকে যাতে দেয়, এই ধরনের কাজকর্ম আপনারা করবেন। যেখানে অপরাধ দেখবেন, সেখানেই আপনারা প্রতিহত করবেন। আপনারা কোন রকম বিএনপি ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ আমরা করব না, কাউকে করতেও দেব না। এই এলাকা শান্তিপূর্ণ রাখার জন্য যা যা করা দরকার আপনারা ভালো কাজ কেউ অর্ডারের অপেক্ষায় থাকবেন না, আপনারা প্রত্যেকে স্ব স্ব অবস্থানে এই কাজগুলো করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।